হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি চাঁদপুরের মোলহেড বড় স্টেশন। আমার সাথে আছে আমার চাচাতো ভাই তানভীর। আজকে আমরা চাঁদপুরের মোলহেড বড় স্টেশনে কিছু সময় ঘোরাঘুরি করব আর এখানে কি কি স্পেশাল আছে এগুলো দেখাবো। এটা হচ্ছে চাঁদপুরের বিখ্যাত ইলিশ। এখানে মানুষ ঘোরাফেরা করে। এটা হচ্ছে মোলহেড। এখানে নৌকা আছে, নৌকা দিয়ে আপনারা চাইলেই ওপারে যাওয়া আসা করতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন। এখানে এক চাচা বিভিন্ন রকমের আচার বিক্রি করতেছে, আপনারা চাইলে আচারগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ঝালমুড়ি, শরবত, ফুচকা, বিভিন্ন আইটেম পাওয়া যায়। মানে স্ট্রিট ফুড, ঘোরাফেরার মতো অনেক কিছুই আছে। এখানে হচ্ছে তিন নদীর মোহনা, চাঁদপুরের বড় স্টেশন মোলহেড, যেখানে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনা মিশে হয়ে একাকার। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ রক্তঝরা। বাচ্চারা চাইলে ঘুরে করে ঘোরাফেরা করতে পারবেন। বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, আচার, পাপড়ি, বিভিন্ন রকমের আইটেম এখানে ক্রয় বিক্রয় করা হয়। এখানে এক আংটি দেখা যাচ্ছে, ফুল নিয়ে বসে আছে। আপনারা চাইলে প্রিয় মানুষকে ফুল উপহার করতে পারবেন, উপহার দিতে পারবেন। মালা, ফুল, মাথার রিং, বিভিন্ন রকমের আইটেম আছে। এই ট্রলারগুলো করে মানুষ ঘোরাফেরা করে, পিকনিক করে, বা ওপারে গিয়ে মিনি কক্সবাজার নামে একটা জায়গা আছে, ওখানে ঘোরাফেরা করে। আপনারাও চাইলে আসলে এখানে ঘুরতে পারবেন। এই ট্রলারগুলোতে করে দর কষাকষি করে ট্রলারগুলো ভাড়া করে নেবেন। ওপারেই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। চাইলে আপনারা লঞ্চে করে এখান থেকে ঢাকা, বরিশাল ভ্রমণ করতে পারবেন। যে কেউ চাইলে এখানে এসে ঘুরে ফিরে সারাদিন ঢাকা থেকে আসলে ঢাকা চলে যেতে পারবেন, চট্টগ্রাম থেকে আসলে চট্টগ্রাম স্টেশনের থেকে আবার ট্রেনে করে চলে যেতে পারবেন। আপনারা চাইলেই একদিনে চাঁদপুরটা ঘুরে দেখতে পারবেন। এখন বর্ষা, তাই চাঁদপুরের নদীগুলোতে পানি ভরপুর। আমরা এখন চলে এসেছি চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র, যেটা স্টেশনের অপোজিট পাশেই। আপনারা চাইলে বড় স্টেশন হতে এখানে একটি গেট আছে, গেট দিয়ে চলে আসতে পারবেন। আসুন আমরা ভিতরে ঢুকে একটু দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, এখানে অনেক বড় বড় ইলিশ দেখা যাচ্ছে, রূপালী ইলিশ। চলুন আমরা ভিতরে থেকে ঘুরে আসি, বাজারের মূল জায়গা থেকে ঘুরে আসি, এখানে কি অবস্থা দেখি। অনেক বড় বড় ইলিশ দেখা যাচ্ছে, 1.5 কেজি 2 কেজি ওজনের ইলিশ পাওয়া যাবে এখানে। ইনশাল্লাহ আপনারা আসবেন।
হ্যাঁ, মানুষ যাওয়া আসা করতেছে, নিশ্চয়ই কেনা বেচা হচ্ছে এখানে। এখানে বড় বড় গলদা চিংড়িও দেখা যাচ্ছে, দর কষাকষি চলতেছে। বাহ, এখানে তো অনেক মানুষ দেখা যাচ্ছে, সবাই ইলিশ নিয়ে দর কষাকষি করতেছে। এখানে অনেকেই আসে ঢাকা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে ইলিশ খাওয়ার জন্য। আমরা অনেক কষ্ট করে দর কষাকষি করে একটা ইলিশ নিলাম 800 টাকার বিনিময়ে। এখন আমাদের ইলিশটা চাঁদপুর রেল স্টেশনের লাস্ট কর্নারে দেলু হোটেলে, দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা চাইলে টাকার বিনিময়ে ইলিশ কিনে ভেজে খেতে পারবেন। ঘোরাফেরা শেষ করে ইলিশ নিয়ে ইলিশ খেয়ে এখন চলে এসেছি স্টেশনের মাথায়। যাই হোক, আমরা টিকিট নিয়ে নিয়েছি, চট্টগ্রাম চলে যাব।
তো প্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে ঘোরাফেরা শেষ। আমরা আজ চলে যাব আমাদের প্রিয় প্রিয় শহর চট্টগ্রামে। চট্টগ্রাম হতে দুইটা ট্রেন চাঁদপুর উদ্দেশ্যে প্রতিদিন যাওয়া আসা করে। আপনারা চাইলে সকাল 5টায় মেঘনায় করে চাঁদপুর আসতে পারবেন, বিকাল 5টায় আবার চট্টগ্রাম উদ্দেশ্যে মেঘনা ছেড়ে যায়, চট্টগ্রামে 10টায় গিয়ে পৌঁছে। আবার সাগরিকা আসতে পারবেন সকাল 8টায়। সকাল 8টায় এসে আপনারা 1টা বাজে চাঁদপুরে এসে পৌঁছালে এখানে পাশে ইলিশ বাজার, ইলিশ থেকে ইলিশ মাছ নিয়ে ঘুরে ফিরে একটু খেয়ে দেয়ে আবার চট্টগ্রামে চলে যেতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।